চাঁদ দেখা না হলেও আগামী ৩০শে মার্চ এ বছরের ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে মিশরের জাতীয় জ্যোতির্বিজ্ঞান ও ভূতাত্ত্বিক গবেষণা ইনস্টিটিউট এনআরআইএজি। এই তারিখটি বিভিন্ন আরব দেশের পূর্বাভাসের সঙ্গেও মিল রেখেছে বলে জানিয়েছে এনআরআইএজি, যা রমজানের সমাপ্তি এবং ইসলামিক ক্যালেন্ডারের শাওয়াল মাসের সূচনার ইঙ্গিত দেয়। শাওয়াল মাসের চাঁদ ২৯শে মার্চ কায়রো সময় দুপুর ১টায় উদিত হবে এবং ওই দিন সূর্যাস্তের পর প্রায় ১১ মিনিট দৃশ্যমান থাকবে। এর ভিত্তিতে ৩০ মার্চকে ঈদের প্রথম দিন হিসেবে গণ্য করা হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত মিশরের শীর্ষ ধর্মীয় কর্তৃপক্ষ দার আল ইফতা প্রদান করবে, যারা ইসলামী শরিয়া অনুযায়ী চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদের তারিখ ঘোষণা করে। মিশর সরকার নিশ্চিত করেছে যে ঈদুল ফিতর উপলক্ষে সরকারি ছুটি থাকবে ৩ দিন। এদিকে ঈদুল ফিতরে ৯ দিন ছুটি ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। ২৮শে মার্চ থেকে আগামী ৫ই এপ্রিল পর্যন্ত টানা ৯ দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ সহ অন্যান্য দেশে চাঁদ দেখার উপর নির্ভর করবে ঈদের চূড়ান্ত দিন, কিন্তু ৩০শে মার্চ ঈদের সম্ভাবনা এখন সবচেয়ে বেশি।